গঙ্গাসাগরে যাওয়ার পথে ভয়াবহ দুর্ঘটনায় আহত বেশ কয়েকজন পুণ্যার্থীরা কথাই আছে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার সেই গঙ্গাসাগরে তীর্থ করতে যাওয়া পূর্ণার্থীদের বাস শুক্রবার সাত সকালে পড়ল দুর্ঘটনার কবলে পূর্ণার্থী পূর্ণার্থী থেকে প্রায় জন পূর্ণার্থীদের নিয়ে একটি বাস গঙ্গাসাগরের কপিল মণি মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছিল সেই সময় হঠাৎ করে চৌরঙ্গি এলাকার কাছে পূর্ণার্থী বোঝাই বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি খালে উল্টে যায় এই ঘটনা দেখতে পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে এলাকার মানুষ এরপর বাস থেকে আহত পুণ্যার্থীদের উদ্ধার করে স্থানীয়রা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে সাগর থানার পুলিশ এবং সিভিল আহত পুণ্যার্থীদের উদ্ধার করে চিকিৎসা করানোর জন্য সাগর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলে জানা গিয়েছে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা এছাড়াও ঘটনাস্থলে পৌঁছায় সাগরের বিডিও কানাইয়া কুমার রাও

हाँ गंगा ठाकुर जा रहे थे आपका समाधान जादो सामान वगैरह कोई खो गया हाँ मोबाइल पैसा खो गया हाँ ठीक है कोई बात